আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম। তো আমরা শুনব lesson 7, lezione 7। Patente revoca। Revoca, revoca মানে কি? লাইসেন্স বাতিল, একদম বাতিল করে দেওয়া। হয়তো আপনি এমন কোনো ভুল করেছেন, এমন কোনো অপরাধ করেছেন, আপনি গাড়ি চালানোর যোগ্য না, তাহলে পাতেন্তে রেভোকারে করে দেবে, লাইসেন্স একদম বাতিল করে দিবে। সেন্সিওনি, সেন্সিওনি মানে সেন্সিশন মানে কোনো শাস্তি দেওয়া। হয়তো এমন কোনো ভুল করেছেন, রাস্তায় ট্রাফিক পুলিশ আপনাকে কোনো শাস্তি দিয়েছে, সাময়িক হতে পারে, দীর্ঘস্থায়ী হতে পারে। সেন্সিওনি, সেন্সিওনি, সেন্সিওনি শাস্তি বা স্যাংশন। মুলতা, মুলতা মানে আমরা জানি জরিমানা, এটা হচ্ছে অর্থ বা অর্থ দিয়ে পরিশোধ করতে হয়। মুলতা মানে বিভিন্ন জায়গায় মুলতা আসে যদি আমরা এমন কোনো কিছু করি যেটা আসলে আইনের বিরুদ্ধে। মুলতা সাধারণত নর্মাল জিনিসই আসে, গ্রাবে বা অনেক শক্তিশালী কোনো জিনিস হলে সেটার জন্য বিভিন্ন সেনসিওনি আসে বা শাস্তিমূলক ব্যবস্থা আসে। তো মুলতা আমরা টাকা দিয়ে পরিশোধ করতে পারি, বিভিন্ন জায়গা থেকে আসে। তো মুলতা জরিমানা। ফন্তি, ফন্তি দেলা পাতেন্তে, আমরা জানি লাইসেন্স পেলে আমরা সবাই লাইসেন্সে 20 পন্তি করে থাকবে। তো আপনি যখন ভুল করবেন, যেমন জরিমানা তো করবেই, আবার লাইসেন্সের ফন্তিও কাটবে 20 পয়েন্ট, ঠিক আছে, লাইসেন্সের পয়েন্ট আর কি। হ্যাঁ, ফন্তি দিলা পাতেন্তে। রেভিসিওনি গাড়ির নিয়মিত পরীক্ষা। আমরা জানি প্রথম যখন ইমাত্রিকুলারে বা ইমাত্রিকুলাসিওনি হয় বা গাড়িটা যখন রাস্তায় নামে, তখন 4 বছর পর পর, 4 বছর পর রেভিসিওনি করা লাগে প্রথম, এরপরে 2 বছর পর পর রেভিসিওনি করতে হয়। হ্যাঁ, নিয়মিত পরীক্ষা করতে হয় 2 বছর পর পর, এটা নিয়ম। মোটরে ইঞ্জিন, মোটরে মানে engine. Cambio gear box, cambio gear box, গাড়িতে যে গিয়ার থাকে পুরা গিয়ার বক্স মিলিয়ে কাম্বিও। প্রেসিওনি ক্লাস, গাড়ির যে আমরা প্রেসিওনি ক্লাস ব্রেক, হ্যাঁ গিয়ার ক্লাস ব্রেক তিনটা থাকে। ক্লাস ধরে আমরা হচ্ছে কাম্বিও পাল্টাই, মানে মার্শা, মার্শা উনো, মার্শা দুই, মার্শা এরকম আর কি, ঠিক আছে। বেনজিনা পেট্রোল, হ্যাঁ গ্যাসোলিও, গ্যাসোলিও ডিজেল। এরপর আমরা দেখি ইম্পিয়ান্তো ফ্রেনান্তে ব্রেক সিস্টেম, ব্রেকের যে পুরো সিস্টেমটা ইম্পিয়ান্তো ফ্রেনান্তে, ব্রেক সিস্টেম বা ব্রেক সিস্টেম যেভাবে কাজ করে ইম্পিয়ান্তো ফ্রেনান্তে মানে পুরাটা মিলিয়ে একটি brake system impianto frenante। Impianto di scarico, সাইলেন্সার, সাইলেন্সার, এক্সস্ট বা এক্সস্ট মানে impianto di scarico, যে সাইলেন্সারের যে টোটাল যে মেকানিজমটা, এটা পুরোটা মিলিয়ে impianto di scarico। Exhaust মানে সাইলেন্সার মিলিয়ে, সাইলেন্সার তো আমাদের পরিবেশ দূষণে এটা কাজ করে এবং কি আওয়াজ নিয়ন্ত্রণে, শব্দ নিয়ন্ত্রণেও কাজ করে। Inquinamento দূষণ, inquinamento দূষণ, inquinamento কোনো কিছু বাতাসে কোনো দূষণ হওয়া, পরিবেশ দূষণ, inquinamento। Rumore শব্দ দূষণ, rumore, rumore মানে আওয়াজ। আমরা দেখি অনেক কম বয়সী ছেলে পেলে আছে, ওরা মানে অনেক আওয়াজ দিয়ে স্কুটি চালায়, এতে ওরা হয়তো মজা পায়, কিন্তু এটা পরিবেশের জন্য ভালো না, শব্দ দূষণ হয়, ঠিক আছে। শব্দ দূষণ মানুষের জন্য আসলে অনেক খারাপ, অনেক সমস্যার সৃষ্টি করে কানের। Rumore শব্দ দূষণ। Ecologia পরিবেশ সুরক্ষা, ecologia পরিবেশ সুরক্ষা, পরিবেশের সুরক্ষা। আমরা লাস্টের চ্যাপ্টারে এগুলা থেকে বিভিন্ন কুইজ বেশি আসতে পারে, যখন আমরা লাস্টের capitolo 10, এতে আমরা পরিবেশের বিষয়ে অনেক কিছু জানতে পারবো। যার কারণ গাড়ি পরিবেশের সাথে সম্পর্কিত, যেমন ভালো ইঞ্জিন রিভিশন না করলে, চেক আপ না করলে বায়ু দূষণ হতে পারে, শব্দ দূষণ হতে পারে। তো এগুলো নিয়ে অনেক কুইজ আছে। হ্যাঁ, ecologia পরিবেশ সুরক্ষা। Limite di carreggiata রাস্তার প্রস্থ সীমা, মানে এক দাগ থেকে আরেক দাগ, মানে carreggiataর যে অংশটা, লিমিটে carreggiataর যে লিমিটেশনটা, এক দাগ, এক কন্টিনিউ দাগ থেকে আরেক কন্টিনিউ দাগ, এটা হচ্ছে limite di carreggiata। Massa complessiva যানের মোট ওজন, massa complessiva, complessiva মানে কি? মোট, মানে একটি গাড়ি যা তার ভিতরে যে মালপত্র সবকিছু মিলিয়ে যেই মোট ওজনটা হয়, এটাই হচ্ছে massa complessiva। Portata বোঝা বহন করা, বহন ক্ষমতা, portata বোঝা বহন ক্ষমতা, হ্যাঁ, potenza বা কতটুকু মানে বোঝা বহন করতে পারে, এটা হচ্ছে portata বোঝা বহন ক্ষমতা। Patente A1 বা A1, এটা একটা লাইসেন্সের ক্যাটাগরি, আমরা জানি patente AM, A1, A1, A2, A, B, B, E, B96, এভাবে লাইসেন্সের অনেকগুলো ক্যাটাগরি আছে। Patente A1, A1 এটা হচ্ছে লাইসেন্সের একটি ক্যাটাগরি।